আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। জানতে চাচ্ছিলেন যে এফএম রেশিওটা কীভাবে করা হয়। এই এফএম রেশিও নিয়ে অনেকের মনের মধ্যে অনেক ধরনের একটা দ্বিধা থাকে, যে আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কোন নিয়মে আপনি এফএম রেশিওটা ক্যালকুলেশন করলে আপনার এফএম রেশিওটা সঠিকভাবেই আসবে, সেই বিষয়গুলো নিয়ে। তো আমরা এখন দেখব যে এখানে আমার এই ল্যাবে একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা এই ল্যাবের দায়িত্বে আছেন, ওর মুখ থেকে শুনবো ওর ডিটেলসগুলো।
ধন্যবাদ স্যার আপনাকে। আমি জয়, এখানে ল্যাবের হিসেবে দায়িত্বে আছি। আজকে যে বিষয়টা আমরা শিখব সেটা হচ্ছে FM ratio. FM ratio সম্পর্কে অনেকেরই আসলে অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে, যে আসলে আমরা সাধারণত যেটা বুঝতে পারি যে FM ratio মানেই বলতে বুঝি যে ব্যাকটেরিয়া জনিত যে খাদ্য, আসলে খাদ্য কি হবে বা না হবে, আসলে কিভাবে কি দিতে হবে, এরকম একটা বিষয়। কিন্তু মূলত যে প্রধান যে বিষয়টা, এই বিষয়টা আসলে এফএম রেশিওর খাদ্য তো বটে, কিন্তু এই যে আমাদের যে ব্যাকটেরিয়া, বায়োলজিক্যাল প্লান্টের যে ব্যাকটেরিয়া এবং আমাদের যে পানিতে মিশে থাকা যে ব্যাকটেরিয়া জনিত যে খাদ্য, এর যে ব্যালেন্স, মূলত এর ব্যালেন্সটাই নির্ভর করে এফএম রেশিওর সূত্রের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের ব্যাকটেরিয়া এবং আমাদের যে পানিটা, ওয়েস্ট ওয়াটার পানিটা আসতেছে এবং এই পানিটা ট্রিটমেন্টের জনিত যে ব্যালেন্সটা, যে ব্যাকটেরিয়া কম বেশি অথবা আমাদের পানি ট্রিটমেন্ট হচ্ছে কি হচ্ছে না, এটা মূলত আমরা এফএম রেশিওর মাধ্যমে নির্ণয় করতে পারি। এবং নির্ণয় করার ফলে যে আমরা বুঝতে পারবো যে আমাদের এক্সট্রা কোনো ধরনের খাদ্য দিতে হবে কিনা বা আমাদের যে পানি আসতেছে এই পানিতে তার খাদ্য মেকআপ হচ্ছে কিনা, মূলত এই সামগ্রিক বিষয় আমরা এফএম রেশিওর মাধ্যমে জানতে পারবো।
তাহলে জয়, আমাদেরকে একটু তুমি ক্লিয়ার করবা যে এফএম রেশিও সূত্রটা আমরা আগে দেখব, এরপর আমরা আমাদের যে এই ল্যাবে আমরা যে টেস্টটা করলাম আজকে, MLSS test করলাম বা সিওডি টেস্ট করলাম বা বিওডি টেস্ট করলাম, তাহলে এই সিওডি বিওডি ধরে আমরা দুইভাবে দেখব যে আমাদের FM ratio কত আছে।
হ্যাঁ,
তার আগে আমি তোমার কাছ থেকে সূত্রটা জানবো যে সূত্রটা কিভাবে সূত্রটা করে আর কি। এই সূত্রটা একটু যদি তুমি আমাদের ক্লিয়ার করে দাও, সেক্ষেত্রে এখানে যেহেতু এই ভিডিওটা আসলে ইউটিউবে এবং ফেসবুকে পাবলিশ করা হবে, সেক্ষেত্রে অনেকে যাতে শিখতে পারে। আমাদের টার্গেট হচ্ছে আমরা যা জানি সেই বিষয়গুলো যাতে মানুষের মধ্যে প্রচার করা হয়, যা সে যেন শিখতে পারে। আমরা এই জিনিসগুলো জানি বিধায় যে আমাদের কাছে কোনো কিছু বা গোপন রাখবো এমন কিছু না, আমরা মানুষকে শেখানোর জন্যই অনেক ধরনের ভিডিওগুলো করে থাকি। এখান থেকে আমরা আসলে ওভাবে লাভবান বা কিছু হব তা না, আমরা আসলে মানুষকে শেখানোর জন্য, মানুষ যাতে এর থেকে বিভ্রান্তি না হয়, একটা গুড সলিউশন পায় সেই বিষয়গুলো নিয়ে। তাহলে আমরা এখন দেখব যে আসলে F:M Ratio যে ক্যালকুলেশনটা, সেই ক্যালকুলেশনটা দেখব।
স্যার, F:M Ratio ক্যালকুলেশনের ক্ষেত্রে কিছু বিষয় আসলে আগে জানতে হবে। সে জানার ক্ষেত্রে আপনার FM রেশিওটা আমরা দুইভাবে ক্যালকুলেশন করতে পারি, হোক সেটা বিওডির মাধ্যমে অথবা সিওডির মাধ্যমে। এক্ষেত্রে আপনার আগে পূর্বে বিওডি কত আছে এটা জানতে হবে, অথবা সিওডি আছে কত জানতে হবে, এবং এর পাশাপাশি MLSS বা MLVSS, এই দুইটার যে কোনো একটা বিষয় জানতে হবে। তবে আমি আজকে আপনাদের বিওডি দ্বারাই দেখাচ্ছি। আচ্ছা, FM ratio আমি একটা সূত্র লিখতেছি বা সূত্র লিখতেছি,
ইনলেট বিওডি এবং ফ্লো রেট, মানে ডেইলি যে পরিমাণ পানি আমরা ফ্লো দেই।
ফ্লো রেট, হ্যাঁ সেটা
এখন তুমি এই সূত্রটা লেখো, আমি এখানে একটু জিনিস ডিটেলস বলে দেই। সেটা হচ্ছে যেহেতু আমাদের বিওডি টেস্টের জন্য আমরা এই টেস্টটা করতেছি, সেক্ষেত্রে বিওডি টেস্ট তো আমরা আজকে রেজাল্টটা পাইছি, কিন্তু এর 5 দিন আগে কিন্তু আমরা বিওডি ইনকিউবেটরে আমরা এই স্যাম্পলটা রাখছি। স্যাম্পল রাখার পর 5 দিন পরে আমরা বিওডি রিপোর্টটা পেয়েছি। এবং এই ফ্লো রেট যেটা, ফ্লো রেটটা আমরা ধরবো যেদিন হচ্ছে আপনার বিওডি আমরা বসিয়েছিলাম ওই দিনের যে ফ্লো রেটটা ধরলে হবে, বা আমি যেদিন যে টেস্টটা করছি, যে বিওডি রেজাল্ট যেদিন আসছে তার পরের দিন হয়তো আমি এফএম রেশিওটা বের করতে পারবো, বা যে কোনো একটা দিনের আপনি পানির ফ্লো নিলেও হবে। কিন্তু দেখতে হবে আপনার পানির ওয়াটারের ফ্লোর অ্যাভারেজ ঠিক আছে কিনা। আজকে হয়তো 2000 কিউবিক মিটার আপনি পানির ট্রিটমেন্ট করলেন, কাল হয়তো আপনার দেখা যাচ্ছে 1200 কিউবিক পানি মিটার ট্রিটমেন্ট করলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট কিন্তু এদিক সেদিক আসবে। আপনার খেয়াল করতে হবে, আপনি দেখলেন যে আপনি যেদিন বিওডি স্যাম্পলটা বসাইছিলেন সেই স্যাম্পল বসার দিন থেকে শুরু করে টেস্টের যেদিন রেজাল্টটা পাবেন, 5 দিন পরে বিওডি যে রেজাল্টটা পাবেন ওই দিনের ফলও যদি 200-100 কিউবিক মিটার এদিক সেদিক হয়, সেক্ষেত্রে আপনার রেজাল্ট, অ্যাকচুয়াল রেজাল্ট আপনি ধরতে পারবেন। সেক্ষেত্রে জয় এখানে যেটা করছো আমাদেরকে একটু বলো যে কি কি করছো এখানে এফএম রেশিওর যে।
স্যার FM ratio ক্যালকুলেশনের ক্ষেত্রে আমি প্রথমে ইনলেট বিওডি আমরা যেটা ইনকিউবেটর থেকে পেয়েছি সেটা ইনলেট বিওডি এবং আমাদের ওই দিনকের যে ফ্লো রেট বা অ্যাকচুয়াল কত প্রোডাকশন হয়েছে সেটা, আর আমাদের দরকার হচ্ছে Aeration tank এর ভলিউম আর MLSS।
হ্যাঁ হ্যাঁ জি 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 সেটা ভলিউম এবং হ্যাঁ, তাহলে আমাকে এই তুমি যেটা পাইছো দেখা যাচ্ছে যে যেটা পাওয়া হয়েছে সেটা দেখা যাচ্ছে যে আমরা বিওডি পাইছি 290। তুমি এখানে লেখো, ছোট করে লেখো বিওডি, আর একটা পেপারে লেখো।
একই পেপারে লিখতে পারবো।
হ্যাঁ, তাহলে আমরা বিওডি পাইছি হচ্ছে 290।
90,
তাহলে ওই দিন আমাদের ফ্লো গেছে কত? 2600, ফ্লো গেছে হলো
2650,
2650 মিটার কিউব, এবং ট্যাঙ্কের ভলিউম আমাদের হচ্ছে 6150।
ট্যাঙ্ক ভলিউম
আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই ট্যাঙ্কের ভলিউমটা হচ্ছে বায়োলজিক্যাল ট্যাঙ্কের ভলিউম। আমাদের যে ট্যাঙ্কে আমরা মাইক্রো অর্গানিজম, ব্যাকটেরিয়া যে কালচার করতেছি, যে ট্রিটমেন্ট করতেছি, বিশেষ করে বায়োলজিক্যাল ইটিপি অথবা এমবিআর ইটিপি যেটাই হোক না কেন, আপনার ওই ট্যাঙ্কে যে ট্যাঙ্কের ভলিউম থাকবে শুধু ওই ট্যাঙ্কের ভলিউম। এবং MLSS পাইছিলাম আমরা 4800, 4800 মিলিগ্রাম পার লিটার। সেক্ষেত্রে আমরা যদি এখন দেখি যে আমার এটা হচ্ছে result, BOD, flow, tank volume এবং MLSS। তাহলে MLSS, তাহলে বিওডি আমরা পাইছি 290 মিলিগ্রাম পার লিটার। আর ট্যাঙ্কের ভলিউম হচ্ছে, এটা হচ্ছে ট্যাঙ্কের HRT।
8 মিটার কিউব।
যদি আমি HRT করি সেক্ষেত্রে আমার 25 ঘন্টা HRT আসতেছে। আমার শুধু লাগবে টোটাল ট্যাঙ্কের ভলিউম, কত কিউবিক মিটার পানি ওখানে ধরে। এখন আমরা যেহেতু আমাদের এটা হচ্ছে ইটিপির একটা ইনহাউস ল্যাব টেস্টের রিপোর্ট, এই রিপোর্টটা বেস করে আমরা এফএম রেশিওর যে ক্যালকুলেশন করেছিলাম, যে এফএম রেশিওর যে ক্যালকুলেশনটা বিওডি, ইনলেট বিওডি এবং ওই দিনের ফ্লো রেট, Aeration tank এর ভলিউম এবং MLSS, যেটাকে মিক্সড লিকুইড সাসপেন্ডেড বলা হয়ে থাকে, সলিড বলা হয়ে থাকে। তাহলে যদি আমরা এই জায়গায় আবার ক্যালকুলেশনটা করি, সেক্ষেত্রে আমরা দেখব যে আমাদের FM ratio কত আছে। তাহলে জয়, তুমি একটু আবার ক্লিয়ার করো যে এফএম রেশিওর যে হিসাবটা যদি আরো কিছু তোমার জানা থাকে, যে FM ratio তো আমরা বিওডিতে ধরলাম, তাহলে আমরা সিওডিতে করতে পারবো?
হ্যাঁ, সিওডি দিয়েও করতে পারবো। যদি আমরা সিওডি দিয়ে করি সেক্ষেত্রে সমস্ত কিছু ঠিক থাকবে। এখানে আমরা MLSS এর পরিবর্তে MLVSS দ্বারাও করতে পারি। সমস্ত নিয়ম বা সূত্র ঠিক থাকবে, শুধুমাত্র বিওডির পরিবর্তে সিওডি বা MLSS এর পরিবর্তে MLVSS দ্বারা আমরা করলে করতে পারবো।
তাহলে তুমি একটা কাজ করো, আমাদেরকে এই ক্যালকুলেশনটা দেখাও। তাহলে তুমি ইনলেট বিওডি পাইছিলাম কত আমরা?
আমরা ইনলেট বিওডি পাইছি 290,
290, ওকে, ইন্টু
ফ্লো পাইছি হচ্ছে 2650, আর Aeration tank এর ভলিউম হচ্ছে 6150,
ওকে 150, ওকে।
আর MLSS পাইছি 4800।
তাহলে এটা হচ্ছে আমার সূত্র, বা এটা হচ্ছে আমার যে প্যারামিটারগুলো আমি পেয়েছিলাম প্যারামিটার। তাহলে এটা এখানে একটু লিখে রাখো যে ক্যালকুলেশন। তাহলে আমরা আসলে আমাদের যে এফএম রেশিওর যে ক্যালকুলেশন, সেই জিনিসটা আমরা দেখতেছি এখানে কত আসছে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে বোঝা যাবে যে আমার ফুট অফ মাইক্রো অর্গানিজম কত আছে। তাহলে আমরা যেটা ক্যালকুলেশন করলাম যে আমাদের ফুল রেজাল্টটা আমরা এখানে ক্যালকুলেটরে দিয়েছি, দেওয়ার পর আসছে 0.02। তাহলে এখানে লেখো 0.02।
02।
02। এখন যদি আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি যে 0.02 আমার আসছে FM ratio, FM ratio আসছে, তাহলে FM ratio আমার হচ্ছে কত? FM ratio আমার যদি আমি দেখি যে আমার এখানে FM ratio MLSS এর ক্ষেত্রে 0.02 থেকে 0.15 পর্যন্ত আছে, সেক্ষেত্রে আমার FM ratio আমার অ্যাজ পার স্ট্যান্ডার্ড অনুযায়ী যে FM রেশিওর যে আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড যে ভ্যালু যেটা থাকা দরকার আমার ওইটার মধ্যে আছে, কিন্তু আমার আরও একটু FM ratio বাড়াইতে হবে।
কম আছে। হ্যাঁ
সেক্ষেত্রে বাড়াইতে গেলে আমাকে কি করতে হবে সেই ক্যালকুলেশনটাও আছে, আমি সেখানে আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। কিন্তু জয়, তুমি যে টেস্টটা করলে আসলে তোমার কাছে কি মনে হলো টেস্টগুলো?
স্যার, আমি যে টেস্ট করলাম এতে আমার মনে হচ্ছে যে আমাদের যে ব্যাকটেরিয়ার যে সিস্টেমটা বা ব্যাকটেরিয়া যেভাবে মুভ করে ওয়েস্ট ওয়াটারের সাথে, এটা হয়তো একটু কম হচ্ছে, বা ব্যাকটেরিয়ার কন্ডিশন যে কোনো কারণে হয়তো হালকা পরিমাণে একটু ডাউন হইতেছে, অথবা আমাদের দেখতে হবে যে আমাদের ইনলেট যে ওয়াটার আছে সেখানে হয়তো ব্যাকটেরিয়ার খাবার কম পাচ্ছে, এ তুলনায় যদি কিছু আরো যে পরবর্তীতে ভিডিওর কথা বললেন, পরবর্তীতে এটার মাধ্যমে বোঝা যাবে যে আমরা আসলে কি পরিমাণে খাবার দিব বা দিব না।
ধন্যবাদ। আপনারা যদি এরকম ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আমরা আশা করব আপনাদেরকে একটা ভালো সলিউশন দেওয়ার জন্য, যেভাবে আপনারা আপনাদের ওয়েস্ট ওয়াটার বা ইটিপিতে যারা জব করেন তাদের কেরিয়ারটা যেন আরও ভালো ডেভেলপ করতে পারেন, ইনহাউস ল্যাব টেস্টগুলো কীভাবে করতে হয় সকল বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। জয়, তুমি কিছু বলো।
হ্যাঁ, এটাই আপনারা ফলো দিবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন। আসলে মানুষ দেখলেই শিখে, আর অনেক কিছু শেখার আছে, এটাই।
আসলে ইটিপির যে বিষয়গুলো এটা দেখা যায় যে হয়তো তিনটে অক্ষরের নাম, যে effluent treatment plant, আসলে এর ভিতরে অনেক কিছুই আছে যা আমরা আসলে ইটিপির কিছুই জানি না। আমরা চাচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করে আপনাদের কাছ থেকে কিছু ফিডব্যাক নিয়ে আমরা আবার ওটা নিয়ে স্টাডি করব। ইটিপি বিষয় নিয়ে যদি সারা দিন যদি আপনাদের সাথে বকর বকর করা যায় তাও শেষ হবে না। তাই ইটিপির একটা সাইডে এটা এত বড় একটা যে সাইড, আসলে এটা কল্পনা করার মতো না। ধন্যবাদ।